আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত নতুন শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ, যারা চূড়ান্তভাবে সুপারিশ পেয়েছেন, সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। তো আসলে আপনারা অনেকেই জানেন না যে এটা আসলে চূড়ান্ত সুপারিশ হয়েছে নাকি প্রাথমিক সুপারিশ। তো চূড়ান্ত সুপারিশ হইলে আপনার করণীয় কী? তো আপনাদের জন্য আমি স্ক্রিনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু বলা হয়েছে যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের আওতায় প্রার্থীর অনুকূলে নিয়োগ সুপারিশপত্র, তার মানে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে কিন্তু আপনার এটা মানে সুপারিশপত্রটা কার্যকর। তো এটা থাকবে লাস্ট ডেট কত বা আপনার এখন করণীয় কি, এই চূড়ান্ত সুপারিশপত্র আপনি কোথায় পাবেন, এটা ছাড়া তো আপনি প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন না। তাহলে এটা কীভাবে ডাউনলোড করবেন, এটার জন্য পাসওয়ার্ড এবং ইউজার আইডি প্রয়োজন, সেটা কোন ইউজার আইডি পাসওয়ার্ড এটা ভিডিওর শেষে আমি বলে দেবো ইনশাল্লাহ, দেখে দেবো যে কীভাবে আপনি ডাউনলোড করবেন। তো এখানে প্রাসঙ্গিক কিছু বিষয়ে আমি কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে এখানে কিন্তু যে দেখেন ডিটেলস কিন্তু দেওয়া আছে। আপনি যখন স্মারকপত্র লিখবেন, যোগদানপত্র, যোগদান মানে প্রাপ্তির জন্য, যোগদানের জন্য যোগদানপত্র যখন চাইবেন, তখন আপনার এই যে স্মারক নাম্বার যেটা দেওয়া আছে সাঁইত্রিশ জিরো জিরো ডট এইভাবে যেটা দেওয়া আছে, এটা আপনাকে ওখানে উল্লেখ করে দিতে হবে। এর সাথে যেটা করতে হবে, এখানে কিন্তু দেওয়াই আছে আপনার পোস্ট, দেখুন এখানে দেওয়া আছে post type M P O, post assistant মৌলবী, লেকচারার হলে লেকচারার থাকবে, যেটা থাকবে সেটা এখানে আপনার নাম, বাবার নাম কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। এর সাথে একটা বিষয় হচ্ছে যে আপনার প্রতিষ্ঠান কোন প্রতিষ্ঠানে যোগদান পেয়েছেন সেটাও কিন্তু এখানে থাকবে। তো এখানে আমি বিস্তারিত আপনাদেরকে কিছু বিষয় দেখাচ্ছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দেখুন এখানে কিন্তু বলা হচ্ছে যে শর্তসমূহ, আপনাকে যে নিয়োগ দিয়েছে শর্তটা কি, আগামী আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অনুকূলে সংশ্লিষ্ট শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগপত্র প্রদান করবে। অর্থাৎ প্রার্থীর মানে প্রার্থীকে কী করতে হবে, সেখানে যাইতে হবে, প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলতে হবে। তারপর কিন্তু আপনার আঠারো তারিখ, অর্থাৎ আপনি আগামীকাল, আগামীকাল যেহেতু বন্ধ, আপনি বৃহস্পতিবার থেকে কিন্তু প্রতিষ্ঠানে গিয়ে যোগদানপত্রের জন্য আপনি আবেদন করতে পারবেন, যোগদানপত্র প্রাপ্তির জন্য। তো কী কী কাগজ লাগবে এগুলো কিন্তু আমি বলে দিয়েছি। এরপর সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগপত্র প্রাপ্তির সাত দিন, সাত কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। তো আপনাকে যখন সুপারিশপত্র দেওয়া হলো তখন কিন্তু আর সাত দিন আপনি এখানে সময় পাবেন, সাত দিন, এই সাত দিনের মধ্যে কিন্তু আপনাকে যোগদান করতে হবে। এছাড়াও আরও যে তথ্যগুলো আপনার এখানে দেওয়া আছে, বেতন কাঠামো আপনার কেমন হবে, জনবল কাঠামো, এমপিও নীতিমালা, যে যে বিষয়গুলো এখানে বলা হয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। তো এসে আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো বললাম।
আপনি কিন্তু এখানে যোগদান করতে পারবেন বৃহস্পতিবার থেকে, যেহেতু আগামীকাল থেকে পারতেন কিন্তু বন্ধ হওয়ার কারণে আপনি কিন্তু বৃহস্পতিবার থেকে যোগদান করতে পারবেন। তো আঠারো তারিখ পর্যন্ত আপনাকে যখন নিয়োগপত্র দেওয়া হবে আপনি তখন কিন্তু এই তার পাওয়ার পর থেকে সাত দিনের মধ্যে আপনাকে জয়েন করতে হবে। এখানে আরও অনেক কিছু বিষয় এখানে লিখে দেওয়া হয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু কি গুরুত্বপূর্ণ। এখানে আপনাকে জয়েন করার পরে আপনার প্রতিষ্ঠান থেকে ইয়েস অপশন অন করে দিয়ে সেটা একটা কপি আপনার কাছে রাখতে হবে, অর্থাৎ ডিটেলস বিস্তারিত কিন্তু অনেক বিষয় রয়েছে, এগুলো আপনাকে করতে হবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী, সম্মানিত এখন তো নিবন্ধন প্রত্যাশী বলা যায় না আসলে, সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা সুপারিশ পেয়েছেন তাদের জন্য আসলে এটা খুব, এটা কিন্তু রিকমেন্ডেশন লেটার কে বলা হয়, এটাকে বলা হয় রিকমেন্ডেশন লেটার বা নিয়োগ সুপারিশপত্র, ঠিক আছে। তো এই নিয়োগ সুপারিশপত্র বা রিকমেন্ডেশন লেটার ছাড়া কিন্তু আপনি প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন না। আপনি যদি এখানে যোগদান করতে চান তাহলে কিন্তু এটা অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। অনেকে আছে এগুলো বোঝেই না, ঠিক আছে, যোগদান করতে চলে যায়, এগুলো কোনো কিছু ডাউনলোড করে না, কোনো কিছুই করে না, তাহলে কিন্তু হবে না। এগুলো আপনার অবশ্যই প্রয়োজন আছে। যে যে কাগজপত্রগুলো প্রয়োজন হয় আমি কিন্তু এগুলো বলে দিয়েছিলাম আপনাদেরকে, যে আপনার হচ্ছে সকল সার্টিফিকেট, মার্কশিট, এছাড়া হচ্ছে আপনার ছবি, এনআইডি কার্ড, আপনার হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন করতে প্রত্যয়ন প্রত্যয়নপত্র যেটা ছিল এই প্রত্যয়নপত্র, আপনার হচ্ছে আবেদন কপি যেটা ছিল এইটা, এগুলো কিন্তু কালার লাগবে। আর যে এটা, এটাও কিন্তু আপনার কালার প্রিন্ট কপি লাগবে, এগুলো নিয়ে কিন্তু আপনাকে যোগদান করতে হবে। এর সাথে কিছু আপনি ফটোকপির সাথে রাখতে পারেন। তো সমান্তর নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এখানে আপনি কীভাবে এই রেকমেন্ডেশনটা ডাউনলোড করবেন। তো এটার জন্য আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটা N G I N G I dot Teletalk dot com dot বিডিতে আপনি আসলে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবে। আর আসার পর আপনাকে কী করতে হবে, এই যে আপনার রিকোয়ারমেন্ট সাইকেল কিন্তু সিক্স যেটা আছে, এই সাইকেল সিক্সে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এরপরে দেখুন যেখানে কিন্তু আপনার আপনি এই যে এখানে যদি ই রেজাল্ট যদি আপনি চলে যান তাহলে কিন্তু এখানে আপনি প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট আছে। এছাড়া আপনার হচ্ছে এখানে ইনস্টিটিউট রেজাল্ট আছে, আপনি চাইলে এখানে ব্যক্তিগতভাবে রেজাল্ট দেখতে পারেন, ঠিক আছে, এখান থেকে। তো আমি রেজাল্ট দেখার বিষয়টা যাচ্ছি না, আমি এখন যাচ্ছি যে রিকমেন্ডেশন লেটার। তো আপনাকে কিন্তু চূড়ান্ত সুপারিশ না দিলে কিন্তু এখানে রিকমেন্ডেশন লেটার অপশনটা থাকতো না। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রিকমেন্ডেশন লেটারের অপশন কিন্তু একটা আছে। এই যে রিকমেন্ডেশন লেটার, আপনি এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আপনি এখানে দেখুন যে এখানে কিন্তু চাচ্ছে কি, এখানে কি চাচ্ছে আপনারা একটু ভালো করে দেখুন যে এখানে কি চাওয়া হচ্ছে। এখানে কিন্তু আপনার চাওয়া হচ্ছে যে আপনার ইউজার আইডি। এখন এটা কোন ইউজার আইডি? ওই যে আপনি আঠারোতম নিবন্ধনে অ্যাপ্লিকেশনের সময় আবেদন করেছিলেন সেটা ইউজার আইডি, যেটা দিয়ে সনদ ডাউনলোড করেছেন এটা না। আপনার এখানে ইউজার আইডিটা হচ্ছে যেই আপনি সনদ দিয়ে আপনি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন, অর্থাৎ আপনাকে এক হাজার টাকা পরিশোধ করতে হয়েছিল। পরিশোধ করার সময়, আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারে কিন্তু আপনার আবেদন কমপ্লিট হওয়ার পরে টাকা যখন পেইড করেছিলেন তখন কিন্তু একটা মেসেজ আসছিল। তো আসলে এই মেসেজটা কিন্তু আপনার হচ্ছে এখানে আপনার মেসেজটা আসলে ওখানে কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে মোটামুটি কয়েকটা সংখ্যার। তো এখানে আপনাকে ওই ইউজার আইডিটা দিতে হবে এবং এর সাথে কী করতে হবে, এখানে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আপনি যখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে লগ ইন করবেন, সাথে সাথে কিন্তু আপনার একটা রিকমেন্ডেশন লেটার আপনি চলে আসবে। তখন এই রিকমেন্ডেশন লেটারটা কী করতে হবে, আপনাকে সেখানে একটা প্রিন্ট অপশন আছে এবং প্রিন্ট অপশনে গিয়ে আপনাকে ডাউনলোড করতে হবে। তো এইটা ডাউনলোড করে আপনার যে অ্যাপ্লিক্যান্ট কপি ছিল সেইটা, মানে ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন সেইটা, আর শিক্ষক নিবন্ধন, এই তিনটা বিষয় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই লাগবে। এর সাথে বাকি কাগজপত্রগুলো লাগবে। এগুলো হলেই কিন্তু আপনি কী করতে পারবেন, এখানে কিন্তু আপনি প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন। তো এছাড়াও যদি আরও কোনো কিছু প্রসেসিং থাকে বা কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আপনাকে প্রতিষ্ঠান থেকে বলা হবে, সেগুলো আপনাকে যত দ্রুত পারেন দ্রুত সংগ্রহ করবেন। এর সাথে আমি আরেকটা কথা বলে রাখি যে আপনাদের এখানে নিয়োগ কার্যক্রম যত দ্রুত পারেন, যারা আছেন তারা যদি এই মাসের মধ্যে নিয়োগ দিতে পারেন হয়তো পরের মাসে আপনারা এমপির জন্য আবেদন করতে পারবেন। তো অবশ্যই এই মাসের মধ্যে যোগদানের চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আপনাদের সকল ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি সহ উনিশতম নিবন্ধনের সকল আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।